লাইসেন্স পেতে দেখেছি, সংস্কারের নামে আমরা দেখেছি ডক্টর ইউনূসের আগামী 10 বছরের ট্যাক্স মওকুফ করতে দেখেছি, সংস্কারের নামে আমরা দেখেছি ডক্টর ইউনূসের গ্রামীণ ইউনিভার্সিটি। তারা তাদের সীমানা বুঝে নিচ্ছে, আমাদের দুঃখ নাই, কিন্তু আমাদের দুঃখ তাদেরকে যারা জীবন দিয়ে ক্ষমতার মসনদে বসাইল, তারা সেই শহীদদের বিচারের জন্য কি করেছে? আজকে এক বছর হয়ে গেছে, দুঃখজনক। আপনারা খবর নিয়ে দেখেন, এই যে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তথাকথিত আমরা যে রয়ের এজেন্ট বলি আইন উপদেষ্টা, সে আসলেই রয়ের এজেন্ট। সে টাকা খেয়ে হাইকোর্টের সাথে লিয়াজু মেনটেন করে সমস্ত আসামিদেরকে জামিন করে দিচ্ছে। জন্য ক্ষমতার মসনদে বসানো হয় নাই। যেই কটা উপদেষ্টা আছে, অবিলম্বে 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 আইন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, না হলে তাকে শহীদ পরিবার জুতা পিটা করে আসিফ নজরুলকে ক্ষমতার মসনদ থেকে বসাই দেবে। এই রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, এই রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই ঘুষখোর আসিফ নজরুলকে এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দিয়ে ক্ষমতার মসনদে বসায় নাই। আজকে আমরা এখানে এসেছি কেন? আজকে আমরা এক বছর হয়ে গেছে, একটা মামলার কেন এই সরকার আনুষ্ঠানিক বিচার করতে পারলো না? সে ব্যর্থ সরকার হিসেবে নিজেদেরকে মানুষের কাছে দিন দিন ব্যর্থ সরকার হিসাবে পরিচয় করতেছে। তারা আজকে বিচার নিয়ে একটা মামলার আনুষ্ঠানিক বিচার হয়েছে না আনুষ্ঠানিক বিচার কার্য শুরু করেছে। তারা নিজেদের 16 আনা ভোগ বিলাসিতা আর প্রোটোকলের জন্য ক্ষমতার মসনদে বসেছে। আজকে শহীদের হত্যার বিচারের জন্য কেন আমাদেরকে রাস্তায় নামতে হবে? একটা মামলা যদি দৃশ্যমান থাকে, আমার ভাইয়ের মামলার আসামি দেখা যাচ্ছে, সেই আসামিকে আইন উপদেষ্টার মদদে 5 কোটি টাকার লেনদেনে সেই আসামিকে জামিন দিয়ে দিয়েছে। তাহলে বলেন রাষ্ট্র কি বিচার করবে? এই রাষ্ট্রের জন্য কি এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করে গিয়েছে? আমরা আজকে অবিলম্বে অবিলম্বে যেই কোর্ট থেকে, যেই কোর্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলাগুলোর জামিন দিয়েছে, সেই সেই বেঞ্চের বিচারপতিদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে বরখাস্ত করতে হবে, আইন উপদেষ্টাকে আজকেই পদত্যাগ করতে হবে। আমরা এখানে পরে অবস্থান কর্মসূচি পালন করব। ধন্যবাদ।
পদত্যাগ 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 চাই, পদত্যাগ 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 চাই,
আইন উপদেষ্টা, পরে কবেন আইন উপদেষ্টার পদত্যাগ চাই।
পদত্যাগ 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 চাই,
আইন উপদেষ্টার পদত্যাগ চাই।
পদত্যাগ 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 চাই।
আইন উপদেষ্টার পদত্যাগ চাই। এরপরে বলবেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ কুরবান কবির। আমি বকুল ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
ওই ছবিতে কিন্তু আসতে পারে ছবিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা। আপনারা সবাই অবগত আছেন, গত 24 জুলাই প্রথম থেকে আন্দোলন শুরু হয়, কিন্তু 15 জুলাই আন্দোলন জোরালোভাবে শুরু হয়। আমার ছেলে আলিফ আহমেদ সিয়াম সে আন্দোলনে যোগদান করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানারে। 17 তারিখে সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেই পুলিশ বাহিনীর মুখ্য আব্দুল্লাহ কামির নেতৃত্বে গুলিবর্ষণ হয়, সেখানে আমার ছেলে কিন্তু গুলিবিদ্ধ হয়। তারপরে আমরা কিন্তু বাসায় থাকিনি, রাজপথে ছিলাম। সেই দেখেন 5ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হলো। আমাদের ছেলেদের রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হলো, সেই সরকার আমাদের একটা বছর শুধু সংস্কার বিচার এই বলে আমাদের রাজপথে অনেক হেনস্থা করেছে। তারপরে এক বছর পরে আপনারা দেখেন একটা জুলাই সনদ নামে তামাশা করেছে। আমরা এই তামাশা থাকতে চাই না। আমি সিম্পল একটা উদাহরণ দিব। দেখেন সারা বাংলাদেশে আন্দোলন জুলাই ছিল সেই ঢাকায়। আমি একটা উদাহরণ দেব, আমার বাগেরহাট, আমার জেলা বাগেরহাট, বাগেরহাটের 9টা শহীদ, সেই সম্পূর্ণ সব শহীদগুলো কিন্তু ঢাকায়। আপনারা দেখেন ঢাকার প্রাণকেন্দ্র ছিল যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, সাভার, আশুলিয়া। যদি সেই আপনার সেই মেইন মেইন পয়েন্টগুলো যারা দায়িত্বে ছিল, পুলিশ বাহিনী, আওয়ামী লীগ সন্ত্রাস যারা ছিল, তাদের চিহ্নিত করে আমার মনে হয় 3 মাসের ভিতর সেই বিচার কাজ সম্পূর্ণ করা যায়। কিন্তু এখনো একটা বছর পেরিয়ে গেল, আমাদের রক্তের বিনিময়ে তারা শুধু আমাদের তামাশা করে। আমরা এই মঞ্চে আপনাদের কাছে বলতে চাই, আমরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ চাই। আবার আরো দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের যদি রাস্তায় নামতে হয় আমরা কিন্তু তাদের প্রস্তুত রাখবো না। আমি আর বেশি কথা বলবো না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শেখ শাহরিয়ার বিন শহীদ শেখ শাহরিয়ার বিন মতিনের বাবা মোহাম্মদ আব্দুল মতিন ভাই। আমি এই আব্দুল মতিন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, আমরা শহীদ পরিবার কত কষ্টে, কত কষ্ট, কত দুঃখ নিয়ে আমরা আজকে একটা বছর ধরে বিচারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি। আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন। আমার একমাত্র ছেলে এইচএসসি পরীক্ষার্থী ছিল শহীদ শেখ শাহরিয়ার বিন মতিন। মিরপুর 10 গুলচত্বরে মাথায় গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছে। এরকম 1400-র উপরে আমাদের ছেলেরা আপনজনরা শহীদ হয়েছে। আমরা সবাই, আমরা যারা বিচারের জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইন মন্ত্রণালয় এখন আমাদের সাথে প্রশাসনে সবকিছু প্রশাসন শুরু করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে আসামিরা আছে সেই আসামিদেরকে তারা ছেড়ে দিচ্ছে, ঘুষ খেয়ে টাকা খেয়ে ছেড়ে দিচ্ছে। জ্বলন্ত প্রমাণ এই দেখেন, এই টাইমে কিভাবে গুলি করে মারছে আপনারা সবাই জানেন, দেখেছেন যাত্রাবাড়িতে একটা বন্ধু তার পিছনে ধরে রাখছে আর সামনে গুলি করছে একদম কাছে থেকে। এগুলি প্রমাণ থাকা সত্ত্বেও, এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কোন কিনারে না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি। আপনারা দেখেন আমরা কত আমাদের এই সন্তানদের তাজা বুকে তাজা রক্তের উপরে আজকে ইন্টারিম সরকার ক্ষমতায় গেছে, তাদেরকে দায়িত্ব দিয়েছে দেশবাসী ছাত্র জনতা, কিন্তু তারা কি করছে, তারা কি করতেছে আপনারা দেখেন। আমরা দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি এই জন্যই আমাদের সন্তানরা রাজপথে এক ফ্যাসিস্টকে বিদায় করতে এত রক্ত, এত কিছু, এত অঙ্গহানি করেছে, এত করে আমরা শহীদ পরিবারগুলো আজকে দুঃখে দুঃখে মরছি। আমরা জীবিত থেকেও মৃত, জীবিত থেকেও মৃত। তবে আমরা পদত্যাগ দাবি করছি, আইন মন্ত্রণালয় এবং উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যেসব বিচারক অন্যায়ভাবে এই আসামিদেরকে ছেড়ে দিচ্ছে তাদের পদত্যাগ দাবি করছি আমরা। এবং একটা কথা আমরা শেষেই বলবো, এই বিচার কিন্তু শেষ না। আমরা শহীদ পরিবার, আমরা সন্তান হারিয়েছি, আপনজন হারিয়েছি, আমাদের কষ্ট আমরা কিন্তু দুনিয়ার এবং আখিরাতের সর্বশ্রেষ্ঠ যে মালিক মহান রব্বুল আলামিনের কাছে
সেই কিয়ামতের ময়দানে, হাসর নাসরের ময়দানে আমরা আমাদের সন্তানদের রক্তমাখা শরীর নিয়ে হাজির হব। সেই দিন কিন্তু সেই বিচার আমরা চাইবো। সেই দিনও আমরা ছাড়বো না। বিচারপতি উপদেষ্টারা জেনে রাখেন, এই দুনিয়াতে চালাকি করে আপনি বেঁচে গেলেও পরকাল কিন্তু বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন উপযুক্ত বিচার করবেন। সেইটা যদি আমরা বিশ্বাস করেন, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমাদের সন্তানদের বিচার করেন, হত্যাকাণ্ডের বিচার করেন। এই হত্যাকাণ্ডের বিচার আমরা দেখে উঠতে চাই। আর যদি না করেন তাহলে এর বিচার জনগণ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিচার প্রত্যাশা করে আবার আমরা পদত্যাগ দাবি করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই।
আসিফ নজরুলের পদত্যাগ চাই।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের একজন এই জুলাই 24-এর গণ অভ্যুত্থানের একজন আহত যোদ্ধা এবং আহতদেরই একজন নেতা মোহাম্মদ ইমন ভাই। আমি ইমন ভাইকে রাজনীতির জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাখে আল্লাহ মারে কে? আমরা গণ অভ্যুত্থানের সূর্য সৈনিক, এই বাংলাদেশ বিনির্মাণের সূর্য সৈনিক। সুতরাং আমাদের শহীদ ফ্যামিলি আবার রাস্তায় দাঁড়িয়েছে, আমরা কোনোভাবে এটি বরদাস্ত করতে পারি না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আহত এবং শহীদ পরিবার আবার যদি রাস্তায় নামে, তাহলে বাংলাদেশের সিইসির যে কি পরিণতি হয়েছিল, জুতার মালা পরিহিত হয়েছিল। আসিফ নজরুল সাহেব, আপনি কিসের এজেন্ট স্পষ্ট করতে হবে। শহীদ ফ্যামিলি এবং আহত যোদ্ধারা কাউকে ভয় পায় না, কাউকে ভয় পায় রাস্তায় নামেনি। যুদ্ধে নেমেছিল, আপনাকে মনে রাখতে হবে। তারা বুক পেতে দিয়েছিল, মনে রাখতে হবে। তারা গুলিকে বরণ করেছিল, মনে রাখতে হবে। আসিফ নজরুলের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আসিফ নজরুলের পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই,
আসিফ নজরুলের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আসিফ নজরুলের পদত্যাগ চাই।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে সন্তান হারিয়ে যে পিতা মাতা রাস্তায় দাঁড়াতে হয়, যে আহতদের এরকম লাঠি নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়, আপনারা কি একটু মানবিক দৃষ্টিতে এই নিউজগুলো প্রপারলি আপনারা করবেন? কারণ এই বাংলাদেশ বিনির্মাণে আহত এবং শহীদ ফ্যামিলির যে ভূমিকা রয়েছে, আজকে সেই ভূমিকাগুলো আপনারা তুলে ধরবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ডাক্তার ইউনূস সাহেব এগুলোকে দেখছেন না? একজন শহীদ ফ্যামিলির আসামি কিভাবে জামিন পায়? একজন শহীদ ফ্যামিলির আসামি কিভাবে জামিন পায়? আমরা যারা আহত হয়েছি, আমাদের প্রত্যেক থানায় থানায় মামলা রয়েছে, আমাদের আসামিগুলো গ্রেপ্তার করা হচ্ছে না। কিসের ইতন, কিসের কারণ, এগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবশ্যই অবশ্যই এই বাংলাদেশ বিনির্মাণে যাদের ভূমিকা রয়েছে তাদের পাশে থাকবেন, কারণ এই বাংলাদেশের সূর্য সৈনিক তারা, শহীদ এবং আহত যোদ্ধারা এই বাংলাদেশের বিনির্মাণের সূর্য সৈনিক। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝখানে বক্তৃতা রাখবেন আমাদের একজন শহীদের পিতা, আমাদের জুলাই 24 শহীদ কমিটি সোসাইটির ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল হাসান। আমি আপনাকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা মোহাম্মদ আবুল হাসান। আমার ছেলে একজন শিশু শহীদ। 4 আগস্ট রোজ রবিবার মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। আলভী একজন নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে হাজারো সন্তানের রক্তের বিনিময়ে আজকে এই সরকার ক্ষমতায় বসে আছে, অথচ আমরা শহীদের পিতামাতা হয়ে আজকে আমাদের বিচারের জন্য, আসামি গ্রেপ্তারের জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে আমরা কেন রাজপথে নামবো। আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে এই একটি বছর আমাদেরকে প্রহসন দেখিয়েছে, বিচারের নামে আমাদেরকে প্রহসন দেখিয়েছে, গ্রেপ্তারের নামে আমাদেরকে প্রহসন দেখিয়েছে এই সরকার। আমরা বলি এই সরকার আমাদের সরকার, কিন্তু আমরা 5ই আগস্টের পরে এই সরকার ক্ষমতা গঠন করার পরে আমরা তাদের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করেছিলাম না। আমরা সর্বপ্রথম আমাদের সন্তানদের স্বীকৃতি চেয়েছিলাম। আমরা আশা করেছিলাম আমাদের সন্তানরা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাবে এবং দেখেন একটি একটি ঘোষণাপত্র দিয়েছে, তাও অস্পষ্ট। যাই হোক, এরপরে আমরা চেয়েছিলাম বিচার, আসামি গ্রেপ্তার এবং শহীদ পরিবারের সম্মান। আমরা বেশি কিছু চাই নাই, আমরা কোনো টাকা পয়সা দাবি করি নাই, কিন্তু আজকে সরকার একটি বছর অতিবাহিত হয়ে গেল, আমাদের এই যে আমি যে চারটা পয়েন্টের কথা বললাম, এগুলো দিতে সরকার ব্যর্থ হয়েছে। আজকে আমি ধিক্কার জানাই এই সরকারকে, যারা একটি বছর অতিবাহিত হওয়ার পরে আজকে আমাদের এই আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আমরা এই সরকারের যারা উপদেষ্টা আছে, আমরা আসিফ নজরুলের সাথে একাধিকবার বসেছি, উনি শুধু আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়েছেন, বলেছেন বাবারা মারা, বিচার হবে। বিচার আসলে একটি আইনি প্রক্রিয়া। আজকে দেখেন কি বিচার করতেছে, যে আমরা যে আজকে শহীদ ইমাম হোসেন তাইম, এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আপনারা দেখেছেন যে ইমাম হোসেনের তাইমের ভিডিও ভাইরাল হয়েছে। বিশ্বের এমন কোন মানুষ দেখেনি যে ইমাম হোসেন তাইমকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অথচ এই আসামির কাছ থেকে আজকে টাকা খেয়ে তাকে এই আইন মন্ত্রণালয় আজকে তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আমি ধিক্কার জানাই ওই সমস্ত বিচারকদেরকে যারা হাইকোর্টের বিভিন্ন রেঞ্জে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই হত্যাকারীদেরকে যারা আজকে টাকার বিনিময়ে যারা আজকে তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আমি ধিক্কার জানাই এই আইনজীবীকে যে কিনা বিভিন্ন রকমের তালবাহানা দেখে আসামি গ্রেপ্তারের নামে বিভিন্ন রকমের শহীদ পরিবারের পিতামাতাদেরকে বিভিন্ন রকমের তালবাহানা দেখাচ্ছে। আমি ধিক্কার জানাই এই স্বরাষ্ট্র সহকারী উপদেষ্টা খোদাবক্স চৌধুরীকে, যে কিনা আমাদেরকে এসির ভিতরে নিয়ে 15 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা চা নাস্তা খাইয়ে বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে আমাদেরকে মোটিভেশনাল কথা বলে আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদায় নিয়ে দিচ্ছে। আমরা আপনাদের মতো কোনো আপনারা থাকতে বিচার হবে না, এটা আমরা অনেক আগে বুঝে গেছি। আপনারা দয়া করে স্বেচ্ছায় পদত্যাগ করুন, আমরা আপনাদের কোনো টাকা নেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ আমরা হবে না। শহীদ পরিবারের হারানোর কোনো কিছু ভয় নেই, আমাদের যা হারানোর আমরা আগেই হারিয়েছি। পিতার কাছে সন্তানের লাশ, এর চেয়ে কঠিন কিছু এই পৃথিবীতে নাই। আপনারা হয়তো সন্তানের লাশ কাঁধে নেননি বিধায় আজকে আপনারা ক্ষমতা এবং ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত আছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের এই সরকারকে আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, আপনাদেরকে নিন্দা জানাই আপনাদেরকে। আপনারা আজকে জাতির কাছে একটি কলঙ্কিত সরকার। আমি আপনাদেরকে কলঙ্কিতভাবে আপনাদেরকে ঘোষণা দিতে চাই।